গাঁজার কারবারে যুক্ত থাকার অভিযোগে দুই সহোদর সাধন দেববর্মা এবং মদন দেববর্মাকে গ্রেপ্তার করেছে সিধাই থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে সিধাই থানার ওসি হিমাদ্রি সরকার এবং সুন্দরটিলা ফাঁড়ি থানার ওসি ধ্রুবজয় রিয়াং সহ পুলিশ ও টিএসআর এর বাহিনী যৌথ অভিযান চালিয়ে এদের ধরতে সক্ষম হয়। তাদের বাড়ি সিধাই থানাধীন তুলাবাড়ি এলাকায়। পুলিশ তাদের ঘরের সিলিংয়ে তল্লাশি চালিয়ে 48 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য 3 লক্ষ টাকা হবে বলে সিধাই থানার ওসি হিমাদ্রি সরকার জানিয়েছেন।
গতকালকে রাত্রিবেলায় আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল, তুলাবাড়ি এলাকাতে সাধন দেববর্মা এবং তার ভাই মদন দেববর্মার বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুদ আছে। তো সেই ব্যাপারে আমাদের পুলিশ টিম সেই বাড়িতে সার্চ করে তাদের বাড়ি থেকে 48 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়, বস্তার মধ্যে সিলিংয়ের উপর স্টোর করা ছিল।
কাউকে কি আটক করতে পেরেছেন?
আমরা সাধন দেববর্মা এবং তার ভাই মদন দেববর্মা দুজনকেই অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে একটা এনডিপিএস ধারায় মামলাও হয়েছে। তাদেরকে আজকে কোর্টে পাঠানো হয়েছে।
এই শুকনো গাঁজার বাজার মূল্য কত টাকা হবে?
আনুমানিক প্রায় 2.5-3 লক্ষ টাকা।